শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে আজকে হচ্ছে বাজারে যাব, ওই জন্য সকালের সব বাসি কাজগুলো করব। তারপর দিদি আসবে, দিদির সঙ্গে হচ্ছে বাজারে যাব। তো যাই হোক, তো মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম, বালিশগুলো গুছিয়ে রাখলাম, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। আর ঘরটা ঝাড় দিব আর ঘরটাও মুছবো। আর সকাল থেকে পুরো মেঘ করে আছে আর একটু করে বৃষ্টি হচ্ছে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন যে ঘরটা মুছছি, এই ঘরটা মোছা হয়ে গেলে বাকি ঘরগুলো মুছবো। আর বাসন ছিল, তো বাসনটা হচ্ছে সকালবেলায় মেজে নিয়েছি। এই ঘরটা মুছবো, আরও বাকি ঘরগুলো মুছবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে। ভোরবেলা কারেন্ট চলে গেছিলো, একটু আগেই আসছে কারেন্টটা। সকাল থেকে রৌদ্র নাই, মেঘলা ভাব আছে, আর একটু করে হচ্ছে বৃষ্টিও পড়ছে। আর ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো এখন হচ্ছে ছাদে যাব, চলো ছাদে তোমাদেরকে একটু দেখাই। খুব সুন্দর একটু মেঘলা ভাব আছে। চাবিটা নিয়ে যাব, ছাদের গেটে তালা লাগানো আছে। আর ভোরবেলাতে একটু করে বৃষ্টিও হয়েছে। মেঘ করে আছে, আজকে সেরকম রৌদ্র নাই, খুব সুন্দর ঠান্ডা হাওয়া লাগছে। রৌদ্রতে গাছগুলো পুরো কেমন হয়ে গেছে। এই গাছের পাতাগুলো লাল হয়ে গেছে রৌদ্রের জন্য। মেঘ করে আছে, বৃষ্টি হলেই ভালো। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, আর এই যে ছাদে চলে আসলাম। সকাল থেকে পুরো মেঘ করে আছে আর একটু করে বৃষ্টিও হচ্ছে। তো ব্রাশ করা হয়ে গেছে, কাপড় ছাড়াও হয়ে গেছে। আর দিদি আসলে দিদির সঙ্গে বাজারে যাব। তো বাজার কিছু সবজি বাজার নিব আর হচ্ছে মাংস নিব। আজকে হচ্ছে আলু দিয়ে মাংসের ঝোল রান্না করব। তো যাই হোক, কেবল সূর্যের মুখ দেখা গেল, সকাল থেকে তো পুরো মেঘ করেছিল। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর দিদি আসবে, দিদির সঙ্গে হচ্ছে বাজারে যাব, কিছু সবজি বাজার করব, আর মাছ পেলে মাছ নিব। তো দিদি আসলে যাব। সকালবেলা ফোন করেছিল দিদি, তো আমি বললাম আমি রেডি হয়নি, একটু পরে আসিস। তো আমি এখন হচ্ছে নিচে যাব। তো আমার তো ব্রাশ করা হয়ে গেছে, কাপড় ছাড়া হয়ে গেছে, এখন হচ্ছে নিচে গিয়ে রেডি হব, দিদি আসলেই বেরোবো।
আমাদের এখানে হচ্ছে মাছ সবজি সব বিক্রি করতে আসে। এক এক দিন হচ্ছে এদের কাছ থেকেই মাছ নেই, ভ্যানে করে সবজি বিক্রি করতেও আসে। ওই জন্য বেশিরভাগ বাজারে যেতে হয় না, এখান থেকে সবজিও নিয়ে নেই, মাছও নিয়ে নেই। তো আজকে হচ্ছে বাজারে যাব। তো যাই হোক, এখন হচ্ছে নিচে যাব, রেডি হবো, দিদিকে ফোন করবো, তাড়াতাড়ি আসতে বলবো, কারণ হচ্ছে বাজার থেকে এসে তো রান্নাটাও করতে হবে। শুধু ভাবি যে রোদ্রু না করে যেন, কারণ হচ্ছে রোদ্রু করলে তো গরম লাগবে, গরম করলে তো অসহ্য লাগবে, আর গরম আর সহ্য হয় না। তো যাই হোক, ঠিক আছে, কিন্তু বাজারে যাচ্ছি, রেডি হয়ে বেরিয়ে গেছি, আর দিদিও আছে, সামনে আছে। এই যে আমাদের বাড়ি থেকে একটু দূরে আছে বাজারটা। কতগুলো আমের গাছ আছে, পুরো বাগান আছে। ওই সাইডে রাস্তা হয়ে গেছে না, হাই রোড হয়ে গেছে। হ্যাঁ, মানব আসছিল, রাস্তা খুঁজে পাচ্ছিল না।
ওরা কি ভালো নিরিবিলি।
এই বাড়িটা ছিল না, বাড়িটাও হয়ে গেছে। ওই জঙ্গলের আমি, হ্যাঁ
কত সুন্দর সুন্দর খোলামেলা। আমরা অংশ পাগলা হলে খুঁজতেছি।
এই রাস্তাটা ছিল না, পুকুর পাড়ের রাস্তাটা।
তোর ভাইজি তো
পুকুরের ওই পাড়ে হচ্ছে রেল রাস্তা আছে। খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, পুরো নিরিবিলি জায়গা, কোনো হাই যাই নাই।
কাজের মেয়েটা এখানেই ফেলতে পারে আমার না, এমনি পুজো টুজোর সামগ্রী জিনিসগুলো।
কি ফেলতে পারে? হ্যাঁ, এখানে নিয়ে এসে ফেলতে পারে পুকুরটাতে। একটু আকাশটা মেঘ করছে, যদি বৃষ্টি আসে, বৃষ্টি আসলেই ভালো, ভিজবো একটু।
বৃষ্টি আসলে ভিজবো।
আর সামনে রোড আছে, রোড দিয়ে আসা যায়, কিন্তু হচ্ছে রোড দিয়ে আসলাম না, ভিতরে রাস্তা আছে, ভিতর দিয়ে, তো ওদিক দিয়ে আসলাম। আর পাশে রেল রাস্তা আছে, খুব সুন্দর জায়গা।
শুনে পাগলে কিছু হাসলে কি হবে?
এদিকেও বিক্রি হয়ে গেছে, এদিকেও বাড়ি হয়ে যাবে না। আর বেশি দূর নাই, কাছাকাছি চলে আসছি বাজারে। এই রাস্তাটা উঁচু করে দিয়েছে না, ভালোই করেছে।
জল হয়ে যায় সব।
জল জমা হয়ে যেত, পার হওয়া যেত না বাজারে গেলে। বাজারে চলে আসলাম। হ্যাঁ, 10 টাকা হাফ কিলো না। পুঁই শাক নিয়েছি। আর দিদি আরো বাজার করবে, আলু পেঁয়াজ নেবে। হাওয়াতে চুলগুলো সব উড়ে গেছে, খাড়া হয়ে গেছে চুলগুলো। তো ঠিক আছে, আগে বাজার করে নেই কি কি।
বাজার করা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। ব্যাগগুলো ভারী হয়ে গেছে, অনেক সবজি বাজার করেছি, আমিও করেছি আর দিদিও করেছি। তো বাড়ি চলে আসলাম, আর খুব জোরে বৃষ্টি হলো আর ভিজে গেছি। দিদিও আমি ছাতা নিয়ে যাইনি, ইচ্ছা করেও নিয়ে গেলাম না, কারণ হচ্ছে একটু বৃষ্টিতে ভিজতে চেয়েছিলাম। তো যাক, ভিজে গেছি, চুলগুলো সব ভিজে গেছে। আর এই যে বাজার করে নিয়ে এসেছি, ম্যাগি নিয়ে এসেছি, এটা পান সুপারি আছে, এটা কাঁচা কলা, রসুন, পেঁয়াজ আছে, আর পুঁই শাক নিয়ে এসেছি, টমেটো, পুঁই শাক, আর একটু মাংস নিয়ে এসেছি। আর বেশি সবজি নিলাম না, কারণ নষ্ট হয়ে যাবে বলে অল্প সবজি নিলাম। আর মাংস নিয়েছি, এখন হচ্ছে রান্না করবো। সে সবজিগুলো ধুবো আর ঝুড়িতে রেখে দেবো। মাংসের জন্য রসুন পেঁয়াজগুলো কাটবো। আর খুব বৃষ্টি শুরু হয়ে গেছে, আওয়াজ হচ্ছে, টিনের আওয়াজ, খুব জোরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখন হচ্ছে রান্না করবো, অনেকটা দেরি হয়ে গেছে। তো কড়াই বসে দিয়েছি আর ভাতটা হয়ে গেছে। তো মাংসটা একটু সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, তো সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি আর ছোটো এলাচ আর বড় এলাচটা লাগালাম। আর এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার গুঁড়োটা বাটলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা লাগাবো। আলু লাগাবো, তো আলুটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বাড়িয়ে দিলাম। মশলাটা লাগাবো, লবণ দিলাম, জিরে গুঁড়ো লাগালাম, গ্যাসটা বাড়ালাম। মশলাগুলো একটু ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে, মাংসটা লাগাবো। মাংসটা একটু কষে নেব।
জল লাগালাম একটু, আলুটাও লাগিয়ে দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জল লাগালাম, ঢাকা দিলাম, হবে। ঢাকনাটা উঠালাম, তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছেছি, কড়াই ছিল, আরও কিছু বাসন ছিল, প্রেশার কুকার ছিল, সব ধোয়া হয়ে গেছে। আর আমার জন্য চা করলাম, আমার জন্য চা করেছি গ্রিন টি। এখন হচ্ছে চাটা খাবো আর স্নান করতে যাবো। আর বৃষ্টি পড়ছে একটু করে, আর গরমও লাগছে, কোনো লাভ নাই বৃষ্টি এসে। এখানে বসেই খাবো। সবজিগুলো ধুয়ে ঝুড়িতে রাখলাম। তো যাই হোক, ঠিক আছে,
স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর স্নান করে হচ্ছে শুয়েছিলাম, এত শরীরটা খারাপ লাগছিল, তো একটু আগেই উঠলাম, শরীর কেমন লাগছে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে ভাত খাবো। আর বিজলি মিস্ত্রি এসছে, তো ঘরে কিছু কাজ আছে, ওই জন্য বিজলি মিস্ত্রি আসছে। তো কিছু বাল্ব লাগানো আছে আর ফ্যান লাগানো আছে, তো ওটার জন্য মিস্ত্রি এসছে। ঠিক আছে। তো বন্ধুরা এখন রাত্রি 8টা বাজে, আর মিস্ত্রিগুলো কাজ করে 7টা 7:30টার দিকে বাড়ি গেছে। তো গোটা ঘর হচ্ছে ঝাড় দিয়েছি, মুছেছি, আবার স্নান করলাম। এখন হচ্ছে চা খাবো, খুব মাথাটা ব্যথা করছে, চাটা করা হয়নি, করবো। তো চা করা হয়ে গেছে।
এখন হচ্ছে খাবো। আর রাত্রে তো খাবার বানাবো না, দুপুরের ভাত আছে, তরকারি আছে, তো ওটাই হয়ে যাবে। তো ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর গলায় হচ্ছে পাউডার লাগিয়েছি, খুব ঘামাচি বেরিয়ে গেছে, যা গরম পড়েছে। এমনিতে আমার গায়ে ঘামাচি হয় না, কিন্তু হচ্ছে অতিরিক্ত গরমের জন্য ঘামাচি বেরিয়ে গেছে, আর খুব জ্বলছে আর চুলকাচ্ছে। তো যাই হোক, ঠিক আছে।